জানো তোমার ফোনে কোন অ্যাপ কতটা নেট খাচ্ছে? এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি তোমাদের বলতে যাচ্ছি, তোমার অ্যান্ড্রয়েড ফোন তোমরা ইউজ করছো কিন্তু তোমরা জানো না আসলে তোমাদের ইন্টারনেট কোথায় খরচা হয়ে যাচ্ছে। আর পার্টিকুলার যদি বলা হয় তাহলে প্রথমে বুঝে নাও, আমি কিন্তু বেকার বেকার গেজাচ্ছি না। সবার প্রথম যেটা বলতে চাই সেটা হচ্ছে তোমাদের ফোনে যে ইন্টারনেট তোমরা ইউজ করো, অর্থাৎ আমি ইউজ করি বা সবাই ইউজ করে, সেখানে ইন্টারনেটটা মূলত ইউজ হয় ফোনের অ্যাপস বা গেমের ওপর, তাছাড়া কোথাও কিন্তু ইউজ হয় না। অ্যাপস বলতে ইউটিউব, হোয়াটসঅ্যাপ, এরকম ব্রাউজার, নানান গেম আছে, তার মধ্যে ইন্টারনেট ইউজ হয়। এবার তোমরা যদি বুঝতে পারো কোন অ্যাপটা বা কোন গেমটা তোমাদের ইন্টারনেটটা সব থেকে বেশি খাচ্ছে, তাহলে তোমরা কিন্তু তখন পদক্ষেপ নিতে পারো আর বেস্ট করে তোমাদের ফোনটাকে হ্যান্ডেল করতে পারো। এবার সবার প্রথম তোমরা যেটা করবে, এই যে ফোন ম্যানেজার আছে, অনেকের ফোনে এটা থাকবে না, মানে এরকম থাকে না, অন্য কিছু থাকে, সেক্ষেত্রে তারা কি করবে, ফোন ম্যানেজারের মধ্যে আমি তোমাদের প্রথম একটা সেকশন দেখাই, যাদের ওপো ফোন আছে তারা ইজিলি করতে পারবে। ফোন ম্যানেজারের নিচে এসে দেখবে ডাটা ইউজ বলে একটা অপশান আছে, আর যদি ফোন ম্যানেজার না থাকে সেক্ষেত্রে ফোনের সেটিংসে যাবে, এখানে গিয়ে একটা সার্চ করবে DATA data. এখানে ডাটা সার্চ করলে তোমাদের এখানে দেখতে পাবে ডাটা ইউজ বলে একটা অপশান চলে আসছে, নিচেও থাকতে পারে, একটু খুঁজে নেবে। এটার মধ্যে ক্লিক করার সাথে সাথে তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এবার গাইস এটা কিন্তু লাস্ট এক মাসের হিস্ট্রি তোমাদের দেয়। এখানে দেখো ডাটা ইউজ বাই অ্যাপ, এটা কিন্তু থাকবেই থাকবে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এবার এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ যে সবার প্রথমে আছে ফেসবুক, তারপর ইউটিউব, তারপর ব্রেভ, তারপর Chrome, WhatsApp, Google Play Store, Meesho, এরকম নানান তাল। এবার গল্প হচ্ছে এখানে আছে this month, এখানে তোমরা সিলেক্ট করে দিস মান্থে ক্লিক করে লাস্ট মান্থ করতে পারো। সেক্ষেত্রে তোমাদের লাস্ট যে মাসটা চলে গেল সেই মাসের হিস্ট্রি এখানে দেবে। দেখো আমার ক্ষেত্রে এখানে Instagram, Facebook, Google Play Store, YouTube, Candy Crush Saga, Brave, এরকম কিছু জিনিস আছে যেগুলো সব থেকে বেশি ইন্টারনেট ইউজ হয়েছে। এবার দেখো এখান থেকে তোমরা কি করবে, যদি তোমরা ইনস্টাগ্রাম ফেসবুক দেখো সেক্ষেত্রে তো কোনো প্রবলেম নেই, তোমরা একটা অপশান সিলেক্ট আমি করে দিচ্ছি তোমাদের। দেখো ইনস্টাগ্রাম আর ফেসবুক এমন একটা জিনিস যেটা নোটিফিকেশান মানুষের দরকার হয়, মেসেজ আসলে তারা জানতে চায় যে হ্যাঁ মেসেজ এসছে আমি দেখবো, সেক্ষেত্রে তোমরা ওগুলোই বেশি কিছু করতে যেও না। আর যদি তুমি ইউটিউবে নর্মাল ভিডিও দেখো, ভিডিও না বানাও, তাহলে ইউটিউবে ক্লিক করবে, করার পরে এখানে একটা অপশন পাবে এরকম অ্যাপ ইনফো, এটার মধ্যে চলে যাবে, গিয়ে এখানে ডাটা ইউজে যাবে, এখানে যাওয়ার পরে ব্যাকগ্রাউন্ড ডাটা বন্ধ করে দেবে, তাহলে এখান থেকে বেকার নেট খরচা হওয়ার ভয়টা তোমাদের চলে যাবে। এইভাবে যে অ্যাপসগুলো তোমার মনে হয় যে এই অ্যাপগুলো আমি যখন অ্যাপ থেকে বেরিয়ে আসবো তখন সেখান থেকে কোনো নোটিফিকেশান না আসুক, ইন্টারনেটটা ইউজ না হোক, ওইভাবে বন্ধ করতে পারবে। এবার এখান থেকে একটা মজার জিনিস তোমরা চিহ্নিত করতে পারো। মনে করো এখানে Instagram, Facebook, Google Play Store, YouTube এরা সব থেকে বেশি ডাটা ইউজ করেছে, এটা নর্মাল ব্যাপার, করতেই পারে। আমি এখানে কাজ করেছি, মানে ভিডিও দেখেছি, প্লে স্টোর থেকে গেম ইনস্টল করেছি, ইউটিউবে ভিডিও দেখেছি, এই জন্য ডেটা ইউজ হয়েছে। কিন্তু মনে করো এখানে এমন একটা অ্যাপ্লিকেশন বা এমন একটা গেম, মনে করো এই যে স্ন্যাপচ্যাট, এটাই নাও, স্ন্যাপচ্যাটের মতো অনেক অ্যাপ তোমাদের ফোনে থাকে, সেটা ইনস্টল করে রেখেছো, কিন্তু সেটার অ্যাকচুয়ালি ইন্টারনেট নেওয়ার মতো কোনো কাজ নেই, কিন্তু সে সবার প্রথম দাঁড়িয়ে আছে। মনে করো 10 জিবি 6 জিবি ইউজ করে রেখেছে এরকম, সেক্ষেত্রে সেই অ্যাপটা কিন্তু তোমার ডেটা নিজে নিজে নিজের মধ্যে সেভ করে নিচ্ছে, মানে চুরি করছে, তোমার ফটো ভিডিও এরকম কিছু চুরি করছে। তো সেক্ষেত্রে সাবধানও হতে পারবে। এইভাবে নিজেদের মনিটর করতে পারো, নিজেদের অ্যাপসগুলো, গেমগুলো, নিজের ফোনকে আরও সুরক্ষিত রাখতে পারো। তো এই চ্যানেলে এমন কিছু তথ্য আমি তোমাদের দিই যেটা সত্যিই তোমাদের কাজে লাগে। আর আমি খুবই ক্লান্ত আজকে, সেজন্য চাইলে আরও ভালো করে বোঝাতে পারতাম, কিন্তু ছোটোখাটো ভিডিওর মধ্যে বুঝিয়ে দিলাম। যদি কিছু জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্ট করো, আর হ্যাঁ, নতুন চ্যানেল অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।